নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোহালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ি জল ছল ছল ওঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো, আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আধার বেলা বেশি আর নাহিরে, ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথে হয়েছে পিছল। ওই বেণুবন দুলে ঘন ঘন, পথ পাশে দেখ চাহিরে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে।